আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মনটা আমার চাই যে শুধু যেতে মদিনায়, মনটা আমার চাই যে শুধু যেতে মদিনায়। রে অবুঝ মনের বোঝাই যত সে তো বোঝে না নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। শ্বশুরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী গো সালাম হাজার বার, রাসূল গো সালাম লাখ জানাই যে সালাম কোটি বার, তার তরে সকল হাজার বার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। যেতে যদি পারতাম মদিনা, শীতল হইত কলিজা, কোন পথে যাব মদিনা, রাস্তা যে খুঁজে পাই না। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম মুস্তফা জানে রহমত পেলা কো সালাম শমে বজমে হেদায়েত পেলা কো সালাম গৌসুল আজম ইমাম মুস্তফা অন্যকা
জলওয়া।
শানে কুদরত পেলা কো সালাম মুস্তফা জানে রহমত পেলা কো সালাম শমে বজমে হেদায়েত পেলা কো সালাম কাজে খাজা গরিবে নওয়াজ উসমাইনো দিনো মিল্লাত পেলা কো সালাম মুস্তফা জানে রহমত পেলা কো সালাম শমে বজমে হেদায়েত পেলা কো সালাম পাকে পঞ্জাতন লাখো সালাম ইয়া পাকে পঞ্জাতন লাখো সালাম ইয়া পাকে পঞ্জাতন লাখো সালাম ইয়া পাকে পঞ্জাতন লাখো সালাম। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম। بلغ العلا بجماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله صلى الله صلى الله عليه صلى الله على محمد صلى الله عليه وسلم. الصلاة والسلام عليك رسول الله، الصلاة والسلام عليك حبيب الله، الصلاة والسلام عليك شافع المذنبين، الصلاة والسلام عليك رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجوهرة الأزل، أرني بجمالك يا رسول الله. সকলে বলুন আলহামদুলিল্লাহ। তবে যাদের বাবা মা দুনিয়াতে বেঁচে আছে, যদি কোনো ধরনের ভুল করেন নাই, তারপরও আজকে গিয়ে যদি বাবা মা বেঁচে থাকে, আজকে গিয়ে বাবা মাকে বলবেন, মা বাবা মা যদি কষ্ট পেয়ে থাকো ক্ষমা করে দিও। আমিন কর। আরে জোরে। আর মনে যদি করেন যে কারো কাছ থেকে কিছু এনে খাইছে, সে যদি মাফ না করে, আপনি বলবেন ভাই তোমার জিনিসটা আমি নিলে খুশি হবো। কথাকে বুঝতে পেরেছেন? আমরা যেন ওইভাবে নিজেদেরকে তৈরি করতে পারি, কারণ এখনকার মানুষের মৃত্যু কিন্তু এক সেকেন্ডের জন্য দূরে না। আগেকার যুগের মানুষ যদিও মৃত্যু দূরে না, তো তাদের চলাফেরা আচার আচরণ এত স্মার্ট ছিল, এত মানে আল্লাহ রাসূলের পছন্দনীয় ছিল। আগের দিনে মানুষ কিন্তু সহজে মরতো মরতো না, মরতো। ওরে বাবা রে, আমি দেখছি আমার দাদা একজন মারা গেছে একশো পনেরো বছরে, চশমা ছাড়া কোরআন তেলাওয়াত করতো। তো আগের দিনের মানুষের তুলনায় এখনকার মানুষ একেবারে ছোট, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো মহব্বতে বলেন আমিন। এগুলা কি? এত নাম তো এত নাম তো বলা যাবে না, এত নাম বলা যাবে না। ঠিক আছে, লিস্ট যে হয়েছে ফেরেশতারাও দেখছে, আমিও দেখছি, পড়তাম না কি, সবার জন্য দোয়া করে দেবো, ঠিক না? আরো জোরে সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পড়েন। اللهم آمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا রাহমাতাল লিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لحينا وميتنا وشهيدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. إلهي تو طبيب دوائی میں مریض درد دے عاشقی کا مرض کافی تیری ہے دیدار ہے۔ الہی بحق بانی فاطمہ کے برکونی ایمان کو نام خاتمہ۔ اللهم وارزقنا جنة النبي، اللهم وارزقنا شفاعة النبي. يا رب العالمين، তুমি রহমতের নজরে তাকায় দেখো গো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ গো, তোমার আশিক বান্দাদেরকে হুফাজে কেরামদেরকে নিয়ে হাত তুলেছি গো আল্লাহ। আল্লাহ গো, তাই পাকা আমার মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ গো, পর্দার অন্তরালে আছে আমার মা এবং ঘরের আল্লাহ আমার মা বোনদেরকে নিয়ে, বিশেষ করে আল্লাহ এই মসজিদ কর্তৃপক্ষ ইয়া রাব্বাল আলামিন, এবং যারা আজকে শারীরিক মানসিক আর্থিক সহযোগিতার মাধ্যমে আজকের প্রেমের বাগান সাজিয়েছে মালিক ইয়া রাব্বাল আলামিন, তাদেরকে সহ সঙ্গে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ইয়া রাব্বাল আলামিন, এতক্ষণ পর্যন্ত যত আলোচনা করেছি সকল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া ওই জাহানের বাদশা নবী কামলার রওজা মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায় দাও। সাহাবায়ে কেরাম থেকে দরুদ পর্যন্ত আমাদের যার যার পরমর্শী এবং আমাদের আপন স্বজন ইয়া রাব্বুল আলামিন যারা কবরে আছে, পাশে বিশাল গোরস্থান, এই গোরস্থানের মধ্যে যত কবরবাসী শুয়ে আছে আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের কবর হাদিয়া তুমি পৌঁছায় দাও। প্রত্যেকের কবরগুলো জান্নাতের টুকরা করে দাও আল্লাহ। আল্লাহ আমার সামনে অনেকগুলো নাম এসেছে আল্লাহ গো, আল্লাহ অনেকগুলো নাম এসেছে দোয়ার প্রার্থী। আল্লাহ সবার নাম উল্লেখ করতে পারবো না, অসংখ্য নাম এখানে গো আল্লাহ। আল্লাহ যে মানুষগুলো আজকে দোয়ার প্রার্থী, বিশেষ করে আল্লাহ আব্দুল হান্নান ভাই এসেছে এখানে দোয়ার জন্য। ইয়া রাব্বাল আলামিন, সিলেট থেকে দোয়া চেয়েছে আল্লাহ, মাধবপুর হবিগঞ্জ মাধবপুর থেকে দোয়া চেয়েছে আল্লাহ, লন্ডন থেকে দোয়া চেয়েছে ইয়া রাব্বাল আলামিন। কত জায়গার কথা বলবো, কত মানুষ দোয়া চেয়েছে আল্লাহ। এবং আমার সামনে যারা বসে আছে ইয়া রাব্বাল আলামিন, তারাও তো দোয়া চেয়ে বসে আছে আল্লাহ। তাদের সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। কোন স্বজন যাদের কবরে আল্লাহ গো, কবরবাসীর মতো অসহায় কেউ নাই গো আল্লাহ। প্রত্যেকটা কবরবাসীর কবর আযাব তুমি বন্ধ করে দাও। শারীরিক মানসিক আল্লাহ যারা দুনিয়ায় বেঁচে আছে আমাদের সবাইকে শারীরিক মানসিক সুস্থতা দান করে দাও। অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও আল্লাহ। ঋণী যারা আছে ঋণ মুক্তের তৌফিক দান করে দাও আল্লাহ। যারা বেকার চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ। যাদের বিয়ে হয় না বিয়ের ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। যারা ব্যবসা করছে আয় বরকত তুমি বাড়িয়ে দাও ইয়া রাব্বাল আলামিন। যারা চাকরি করছে পদ উন্নতি তুমি দান করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ যারা কৃষিকাজে নিয়োজিত তাদের কাজের মধ্যে তুমি বরকত দিয়ে দাও আল্লাহ। যারা নেক আমল করতে চায় বেশি বেশি করার তৌফিক তুমি দান করে দাও ইয়া রাব্বাল আলামিন। আমাদের মুতওয়াল্লি সাহেব দোয়া চেয়েছে, ওনার ছেলে ইমাম বিদেশি, এবার তিনি বিদেশে আছে, আল্লাহ তাকে তুমি কবুল করে নাও আল্লাহ। তাকে তোমার কুদরতের তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। যে আশা করে বিদেশ গিয়েছে সেই আশা তুমি পরিপূর্ণভাবে পরিপূর্ণ করে দাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, সেক্রেটারি সাহেব মুতওয়াল্লি সাহেব অসুস্থ, তাকে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ। ওনার উপর তোমার কাছে রহমত বর্ষণ করে দাও আল্লাহ। সাবেক কেশিয়ার সাহেব ইন্তেকাল করেছেন, দোয়া চেয়েছে আল্লাহ গো, ওনাকে তুমি কবুল মঞ্জুর করে দাও। ওনার কবরটাকে জান্নাতের ফেরদাউসের অংশ হিসেবে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন। এই মসজিদের জন্য জায়গা দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে যারা এই সুন্দর বাগান তৈরি করেছে, জীবিত যারা কবুল করে নাও, কবরে যারা আছে তাদের কবরটাকে তুমি ছিল জান্নাতের টুকরা তুমি করে দাও ইয়া রাব্বাল আলামিন। বিশেষ করে জাহাঙ্গীর ভাই অসুস্থ, আসার কথা ছিল, আসতে পারে নাই, দোয়া চেয়েছে আল্লাহ ওনাকে তুমি কবুল করে দাও। ওনার মা কিছুদিন আগে মারা গেছে, তার কিছুদিন আগে ভাই মারা গেছে আল্লাহ, উনি মানসিক ভাবে ভেঙে পড়েছে আল্লাহ, ওনাকে তুমি কবুল মঞ্জুর করে নাও, শারীরিক মানসিক সুস্থতা দান করে দাও। মা বাবা আল্লাহ ভাই এখন স্বজন যারা কবরে প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও আল্লাহ গো।
মেহেরবানি করিয়া রব্বুল আলামিন আন্নান ভাই এসেছে অনেক দূর থেকে, ওনাকে কবুল করে নাও, শারীরিক মানসিক সুস্থতা দান করে দাও, ওনার ব্যবসার মধ্যে তুমি বরকত বাড়িয়ে দাও। কিছুদিন আগে আল্লাহ আমার একজন আসে, ওনার ছেলেটা বড় ছেলেটা লন্ডনে গিয়েছে, আল্লাহ যে আশা করে গিয়েছে তার মনের প্রত্যেকটা আশা তুমি পূরণ করে দাও। আল্লাহ গো, সবচেয়ে বড় কথা বলো আল্লাহ, কেন এসেছি, কি আশা এসেছি তুমি ছাড়া কেউ তো জানে না। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ গো, আমার মাইকের আওয়াজ যারা শুনছে, সামনে যারা আছে মালিক, তাদের সবাইকে নিষ্পাপ হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ, আজকে তো তুমি ক্ষমার জন্য বসেছো আল্লাহ, আমাদের জীবনের সকল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে মার্জনা করে দিয়ে ইয়া রাব্বাল আলামিন, ইয়া পাক পরওয়ারদিগার, আমাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত তুমি করে নাও। আল্লাহ জালেমের জুলুম, কাফিরের কুফর, ফাসিকের ফিতনা, নিন্দুকের নিন্দা থেকে তুমি পরিপূর্ণ পরিত্রাণ আমাদেরকে তুমি দিয়ে দাও। ওগো মালিক, এখানে কত মানুষ হাত তুলেছে গো আল্লাহ, যার হাতটা তোমার পছন্দ হয়ে গো, তার হাতের উসিলায় আমাদের সকলের হাত তুমি কবুল করে নাও। আমাদের মনের ঘরে যত আশা আছে সব আশা তুমি পূরণ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আজকে লাইলাতুল বরাতের পরিপূর্ণ নিয়ামত তুমি আমাদেরকে দান করে দাও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কে মোদের আছে। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ আখির ফরিয়াদ মালিক রে, যতগুলো মানুষ আজকে লিখিতভাবে আমার কাছে দোয়া চেয়েছে সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ তাদের মনের আশা তুমি পুরা করে দাও। আল্লাহ কোন স্বজন অসুস্থ থাকলে সুস্থতা দান করে দাও। কবরে যারা আছে কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। আল্লাহ তাদেরকে তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। ইয়া রাব্বাল আলামিন, আজকের সারাটা রাত যেন আল্লাহ তোমার গোলামির মধ্যে নিজেদেরকে নিয়োজিত রেখে যেন আল্লাহ আছে আজকে রাতটা আল্লাহ অতিক্রম করতে পারে সেই তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ আমাদের সামনে যে নফল ইবাদত, যত ইবাদত আছে সবগুলো যেন পরিপূর্ণভাবে করতে পারি তৌফিক দান করে দিও। আল্লাহ যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখায় দেখাইও, আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।